আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো শুরু করলাম রাতে থেকে। তো আজকে হলো আমাদের সংসারের টুকটাক জিনিস শেয়ার করব আর কিছু কথা বলবো। প্রায় কয়েকদিন হয়েছে আমি ভিডিও শেয়ার করতে পারি না ঠিক মতো। আমাদের সবারই শরীরটা খুবই খারাপ, আর বর্তমানে যে ভাইরাস একটা জ্বর আসছে প্রত্যেকটা ঘরে ঘরেই হলো এই জ্বরটা, বাচ্চা কাচ্চাদের বড়দের সবারই আসতেছে। আমাদের ফ্যামিলির সবারই হয়ে গেছে, বাবা মা থেকে শুরু করে, বাবার মনে হয় হয় নাই এখনো, মার হয়েছে। বাবার বাড়ি যখন গেছিলাম তখন হলো মার প্রচুর পরিমাণ জ্বর আসছে, ওখান থেকেই হলো ঠান্ডা জ্বর নিয়ে আসছি বাসায়। আসার পরে একে একে সবারই হলো জ্বর ঠান্ডা আসছে। বাড়িতেও যার কাছ মানে যার সাথেই কথা বলি তারই বলে, মানে সেই বলে যে আমার ঠান্ডা, আমার জ্বর, এইটা ওইটা। আর এখনকার যে ভাইরাস জ্বরটা, ওই জ্বরটা আসেই হলো 104, মানে নর্মাল মানুষের জ্বর থাকে তার চেয়ে ডাবল ই আসে। আর শরীর এত পরিমাণ দুর্বল কাজ করে, মানে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। তো ওই জ্বরটা আমারও আসছে। আমি শুধু আল্লাহ দোয়া করছি যে আল্লাহ আল্লাহ করছি যে যাতে আমার আবদিয়ার শরীরটা খারাপ না হয়, কারণ আবদিয়া খুবই চঞ্চল, আর জ্বর আসলে মানে খুব চুপচাপ হয়ে যায়, খাওয়া দাওয়া করে না, আর খিটমিটা মেজাজ হয়ে যায়, মানে একদম চঞ্চলতা, মানে কোনো কিছুই করে না, ডিস্টার্ব করে না। কিন্তু মেয়েটার দিকে তাকালে আমার খুব খারাপ লাগে, কারণ আবদিয়া সারাক্ষণ খেলাধুলা, দৌড়াদৌড়ি, লাফালাফি করে ঘরের মধ্যে। সেই মেয়েটা একদম ধিমেই পড়ে গেছে, কোনো মানে চোখটা শুধু পানি পড়ে ঠান্ডার কারণে, জ্বরের কারণে। তো এই একটা অবস্থা। তারপরে আমার ইকরারও অবস্থা খারাপ, ইকরারও ঠান্ডা জ্বর। এখন ছোট মেয়ে, ও তো মানে কান্নাও করতে পারে না ঠিক মতন, ইয়েও করতে পারে না। তো ওর বুকের মধ্যে ঠান্ডাটা এক শব্দ পাওয়া যাচ্ছে দেখি কালকে থেকে। আর কতদিন হয়ে গেছে আমি ভিডিও শেয়ার করতে পারি না, আগের করা কিছু ভিডিওই ইদানিং আপনাদের সাথে শেয়ার করতেছি। বর্তমানে আপডেট কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। খাওয়া দাওয়া, রান্না বান্না কোনো কিছু ভালো লাগে না। আমার নিজেরও শরীরটা প্রচুর পরিমাণ খারাপ, শুধু সুস্থ একটুখানি আছে বাবু, বাবু ওষুধ খাইলে ঠিক হয়ে যায়। আর আমরা ওষুধ খাইতেছি, ওষুধ খাওয়ার পরও আমরা ঠিক হইতেছি না। এটার আসলে কি সমস্যা জানি না। বাবু অসুস্থ হয়, ওষুধ খায়, ঠিক হয়ে যায়। আর কয়েকদিন বাবুর উপর অনেক বেশি চাপ গেছে, এই আপনাদের সাথে ভিডিও আপলোড করি নাই, কিন্তু বাবু হলো 3-4 দিন হলো ঢাকায় দৌড়াদৌড়ি করছে। আমার মোবাইলটা হলো ঠিক করে আনছে, 20,000 টাকাটা ঠিক করে আনছে। এই মোবাইলটার পিছনে আসলে অনেক গ্যাঞ্জাম গেছে। এই মোবাইলটা আসলে আমার হাতে আসার পর থেকেই এরকম তামাশা শুরু করে দিছে।
কতবার যে কত কিছু হইলো। তো কিছুদিন আগেও ঠিক করে আনছে, একদিন চালাইছি, পরের দিন আবার ঠিক মানে নষ্ট হয়ে গেছে। তা আবার ঢাকায় গেছে, যাইয়া মোবাইল রাইখা আসছে, ওখানে ছাত্রদের গ্যাঞ্জাম দেখা ঢাকায় চলে আসছে, আবার পরের দিন গেছে। তো এই দৌড়াদৌড়ির মধ্যে মনে করেন আমাদেরও শরীর খারাপ, এদিকটা মোবাইলও নষ্ট, মানে সবকিছু মিলায় খুব একটা ঝামেলার মধ্যে আমাদের দিন যাচ্ছে। রান্না বান্না তো মনে করেন একটু অল্প স্বল্প কইরা শুধু একবেলা খাইতে পারলেই হয়েছে, আর মুখে তো রুচি নাই। বাচ্চা ওই দিক দিয়ে মনে করেন খাবারের খুব সমস্যা হইতেছে, বাইরের খাবারটা দিতে হবে, সেজন্য আসলে খুব চিন্তা লাগতেছে। কারণ বাচ্চাদের আসলে বাইরের খাবারটা, বাইরের দুধটা দেওয়া খুব মানে ঠিক না। কিন্তু এমন একটা ঝামেলার মধ্যে পড়ছি, খাওয়া দাওয়া করতে পারি না। খাওয়া দাওয়া না করলে আসলে বাচ্চা দুধ পাবে কোথায় থেকে? তো আমার শরীরটাও ভালো হইতেছে না, আর কি যে একটা সমস্যা আমি বুঝাবো কি করবো আপনাদের, বুঝাইতে পারি না, এই জন্য ভিডিও শেয়ার করতে পারি না। আর এই দেখেন এখানে কত পরিমাণ মেডিসিন আমার খাইতে হয়, আমি নিঃশ্বাস নিতে পারি না। মেডিসিন কিভাবে খাবো? একটা মেডিসিন মুখে দিলে গলার মধ্যে নিয়ে মনে হয় 3-4 গ্লাস পানি খেয়ে ফেলি, মেডিসিন গিলতে পারি না। এটা আসলে আমার সমস্যা। আমার একটা কথা শেয়ার করবেন আপনারা, যে আপুরা আছেন, মেডিসিন খাইতে কার কার সমস্যা হয় আমাকে একটু বলবেন। মেডিসিন খাইতে গেলে গলার মধ্যে দিয়ে যাই না, গলার ছিদ্রই ছোট না, মানে কি সমস্যা এটা আমি বুঝি না। এমনি ভাত তো খাই বড় বড় মেলা করে, তা তো কোনো সমস্যা হয় না, কিন্তু মেডিসিন একটুখানি ছোট্ট একটা বিচি আমি গলা দিয়ে নামাইতে পারি না। এই ও মেডিসিন খাইতে কার কার সমস্যা হয় আমার একটু কমেন্ট করবেন, নাকি আমার একাই সমস্যা হয়? এটা আসলে ছোটবেলায় আরো অনেক বেশি সমস্যা হইতো, আবদিয়া হওয়ার পরে একটুখানি কমছে এই সমস্যাটা, এখনো কমছে, হঠাৎ হঠাৎ শুরু হয়ে যায়, মানে আমি মেডিসিন গলা দিতেই পারি না। তাপ দেওয়া হলো মেডিসিন খুলবে, সে জিদ করতেছে, তো সে হলো পারতেছে না, তার হাতের নখ ছোট ছোট, সে হলো মেডিসিন খুলতে পারতেছে না। আর এটা খুবই টাইট, এটা আমি যা মনে করছি হয়তো আমার আবদিয়া খুলতে পারে না, যখন আমি একটা খুলতে গেছি তখন দেখলাম আসলেই এটা অনেক বেশি হার্ড, এটা এই সহজে খোলা যায় না। তো আবদিয়া ছোট ছোট হাত আবদিয়া খুলতে পারতেছে না। তো এইখানে হলো ইকরারে মানে ইকরার কাপড় চোপড় হলো ইস্তারি করে গরম করলো, কারণ বাইরে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো কাপড় চোপড় হলো শুকানো যায় না। তো এই গরম করে করে আসলে শুকাইতে হয়, হালকা একটু বাইরে থেকে বারান্দা থেকে ই কইরাই না, রুমে বসে হলো বাবু এরকম গরম কইরা ই করে দেয় ইকরা কাপড় চোপড়। প্যাম্পাসটা ওরকম ভাবে আমি পরাই না, পরাইতে হবে কিছুদিন পরে, এখন বৃষ্টি, তারপরে এই কাজটা সে কইরা দিছে। আর আমার হলো মেডিসিন দিয়ে দিতেছে, কি কি মেডিসিন সেটা আমরা রাতে বসে মশুরির নিচে বসে বসে হলো গল্প গুজব করতেছি আর মেডিসিন খাইতেছি। এই আমাদের আসলে সংসার জীবনে চলতেছে, আমরা সবাই মিলে ঘরের মধ্যে আসলে কি কি করি।
তো আমাদের সংসার লাইফে এই হলো আপডেট, আমাদের অবস্থা কোন, বর্তমানে কোন অবস্থা চলতেছে সেটা আপনার সাথে শেয়ার করলাম। তো সবাই দোয়া করবেন আর নিজেদের দিকে অনেক বেশি খেয়াল রাখবেন। এখন যে জ্বরটা আসলে মানে যার হয়েছে সে বুঝবে, এছাড়া কেউ বুঝবে না যে এই জ্বরটাতে মানুষের কত পরিমাণ অসুস্থ করে, ভিতর থেকে অসুস্থ করে। দেখা যায় আপনি সুস্থ হাঁটতেছেন, কিন্তু আপনার ভিতরে প্রচুর পরিমাণ অসুস্থতা কাজ করবে, আপনার কোনো কিচ্ছু ভালো লাগবে না। তো এই জ্বরটা যার না আসছে সে বুঝবে না। তো এই জন্য হলো একটু সাবধান থাকবেন। আর পরিবেশও খুবই মনে করেন অন্যরকম হয়ে গেছে, এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি, কারেন্ট আসে না, মানে কি যে একটা নাজেহাল অবস্থা। তো সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন।
তো আমি একটু শেয়ার করি, আজকে সারাদিন সকাল থেকে হলো বৃষ্টি আসছে। এই দেখেন আজকে এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার ঘরের কি অবস্থা। মানে বৃষ্টি আসলে আসলে ঘরের অবস্থা খারাপ থাকে। তো এখানে দেয়াল উঠাইতেছে, আমি খেয়াল করি নাই, আজকেই এদিকে আসলাম আর দেখলাম যে দেয়াল উঠাই ফেলছে। এই বিল্ডিংটাতে রুম অনেকগুলা। তো আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে আমাদের নিজের বাসাটাও 4 রুমের একটা ফ্ল্যাট খালি হবে, এই রুমটাও কমপ্লিট হবে। তা আমার ইচ্ছা ছিল যে আমাদের একটু বড় রুম নেওয়া উচিত, কিন্তু আমি এখন ভাবলাম যে আমাদের বাচ্চা কাচ্চারাও ছোট, সংসারটাও ছোট, আসলে বাড়তি জিনিস বা বড় বাসা নিলে খরচ বেশি, সবকিছুই বেশি, তারপরে চাহিদা বাইরে যাবে, তখন মন চাইবো যে এটা কিনি ওইটা কিনি। তো এর চিন্তা ভাবনা করে আমার মনে হইতেছে, আবদিয়া ঠিক করে বসো, তো আমার মনে হইতেছে যে আসলে আমার ছোট্ট বাসায় ঠিক আছে, কিন্তু একটু গ্যাঞ্জাম। এখন এই দেখেন এদিকে ওদিকে কাপড় চোপড়, এই যে তেনা, আমার মেয়ের তেনা, ইকরার তেনা, এই জায়গায় করে রাখছো, হ্যাঁ শুকানো জায়গা নাই।
হ্যাঁ,
আর
সারা বিছানায় বিস্কুট চকলেট ফেলাইছে।
আবদিয়া কোনটায়? এটাই ওই রুমে চকলেট পেলে কোনটা?
টিপলে অর্থ না
ওই যে ওইটা মামা বিস্কিট ফালাইছো কেন মা? তোমার না বলছি এই রুমে এসে খাবা। তো আমার ঘরে দেখেন ইকরার কাপড় চোপড় শুকানোর মতো জায়গা নাই। অনেকে বলবেন যে একটা রশি টানান, রশি টানান, রশি হলো আমার ঘরে নাই। ক্ষুধা লাগছে তাই এইখানে বসে খাবা,
এখানে বসে খাও, বিছানায় দেখে না মা,
এইখানে বসে খা, এই যে এইখানে বসে খাও।
বসে খাও।
তো এই ঘরের মধ্যে হলো ইকরা কাপড় চোপড় এইভাবে আপা দিয়া রাখছে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। দেখেন এই যে জানালার কাপড় চোপড় আপা যে জায়গায় পারছে দেখেন এই জায়গায় কাপড় রাখছে, যে জায়গায় সুযোগ পাইছে ওই জায়গায় কাপড় রেখে দিছে শুকানোর জন্য, কারণ ফ্যানের বাতাসে শুকায় যায়। তো আমি ভাবতেছি বাবুরে দিয়ে রশি আনাইতে হবে বাজার থেকে, রশি ওখান থেকে একটা রশি টানাইলে কাপড় চোপড় শুকাইতে হলে শুকাই যাবে। এখন ইদানিং তো প্রচুর পরিমাণ বৃষ্টি আসে, এই বৃষ্টি সারাক্ষণ, এই গরম, মানে বৃষ্টিটা বেশি আসে, বৃষ্টির আবহাওয়া, বৃষ্টির মৌসুম যেহেতু চলতেছে, বৃষ্টি তো আসবে। আপনি এরকম ঠান্ডার মধ্যে বসে না, তোমার এমনি ঠান্ডা জ্বর, ওঠো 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 ওঠো। তো দুপুর হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। আজকে ভাবছিলাম ইকরারে গোসল করাবো, কিন্তু গোসল করাবো করাবো চিন্তা ভাবনাই করতেছি, গোসল করানোর কোনো মানে ই দেখতেছি না। আর আপা হলো টুকটাক কাজ করতেছে। আপার শরীরটাও ইদানিং প্রচুর পরিমাণ খারাপ হয়ে যায়, এই খারাপ এই ভালো। তো মেডিসিন আপাও খায়, আপারও কাজ করে না। আপার এখানে পান, তুমি তো পান খোর হয়ে গেছো গা, হ্যাঁ? তুমি না কইলা পান খাবো না, হ্যাঁ? পান আসলে জিনিসটা হলো, আপা হলো বাড়িতে গেলে বা কেউ আসলে একদিন দুই দিন মানে একটু খায়, তারপর বাবুরে দিয়া একবার দুইবার আনায়, কিন্তু পান বেশি খাওয়া ভালো না, সেটা আপা নিজেও জানে। তো বলছে কি আমি পান খাবো না। এখন দেখেন পানের একটা পলি নিয়ে নিছে, এ বাসা বাইরে যায়, বাইরে থেকে একটা পান আয়না দেয়, ওইটা খায়। এইখানে যে পেয়ারা দেখতে পাচ্ছেন, কালকে হলো সকাল সকাল হলো আরিফ ভাইয়া হলো এই পেয়ারা দিয়ে গেছে। এগুলো হলো গাছের পেয়ারা, খুবই মজাদার। এই জন্য গাছের পেয়ারা দেখেই হলো দিয়ে গেছে আমার মনে হয় ভাইয়া। তো আপা সকালবেলা উঠার পরে বলতেছে যে ভাইয়া আসছিল, পেয়ারা দিয়ে গেছে। তা আমি এখনো খাই নাই, আমার দাঁতে ওই মাংস খাইয়া হলো দাঁতের সমস্যা হয়ে গেছে, দাঁত ব্যথা করতেছে প্রচুর পরিমাণ। কালকে কয়টার দিকে, 4টার দিকে হলো কারেন্ট গেছে, প্রায় 10টার দিকে বা 9টার দিকে কারেন্ট আসছে এরকম মনে হয়, ঘুমে আসলে মনে নাই। তো বাবু খুবই বিরক্ত হয়েছে। পারলে মনে করেন যদি ওই কারেন্ট আলা যদি আমি হইতাম তাহলে আমার আটা বানাই ফেলতো, মানে এত পরিমাণ বিরক্ত হয়েছে। নিচে তারপর ফ্লোরে শুয়ে ছিল। আসলে ঘুমের টাইমে ইকরা হলো রাত 3-4টা বাজে ঘুমায়, 3টা বা 2টার দিকে উঠে, উঠার পরে খেলে আর ঘুমাইতে চায় না, তো 4টার দিকে ঘুমায়। তো ইকরাও ঘুমাইছে, ওই মুহূর্তে কারেন্টটা গেছে। এখন মেয়েকে বাতাস করবে না আমাকে বাতাস করবে না নিজে বাতাস খাবে। আর হাতেই বা কতক্ষণ চলে, পাংখা যতটা চলে হাত বা কতটা চলে। পাংখা হলো এই যে ময়লা হয়ে গেছে পাংখা, এখনো পর্যন্ত ই করতে পারে নাই কে, এই মুছতে পারে না কে, সুযোগটা পায় না। একটার পর একটা কাজ লাগে আছে, এই জন্য সংসার যে টুকটাক কাজ ওইটা আসলে করার সুযোগ পাইতেছে না। তো এইভাবে হলো সকাল থেকে শুরু হয়েছে, গ্যাঞ্জামের মধ্যে শুরু হয়েছে। তো এখন হলো দুপুরে রান্না বান্না করবো টুকটাক, খাইতে মন চায় না কিন্তু কিছু করার নাই। তো এখানে হলো দুপুরে আমি রান্না বান্না করতেছি, বেগুন ভাজতেছি। খাবার দাবার ইদানিং একদম রুচি নাই, এটা আসলে সবার হয় কিনা আমি জানি না, আমার হইতেছে।
সিজারের পর থেকে আমি একদমই খাবার দাবার খাইতেই পারি না, কি একটা সমস্যা হয়েছে আল্লাহ পাকই জানে। সব আবার এতটা অরুচি চলে আসছে খাবার দাবারের প্রতি, মানে সকালে একদম 1টা বাজে হলো আমি কিছু দুপুরের খাবার খাই, তাও অল্প কয়েকটা, আবদিয়া যেরকম খাই ওরকম খাই, তাও একদম ই কইরা জোর কইরা। তো কি কি যে অবস্থা হইতাছে এখন বর্তমানে, কি বলবো, বলার কিচ্ছু নাই। তো দুপুরে হালকা পাতলা রান্না বান্নাও করতে মন চায় না, খাইতেও মন চায় না, রান্না বান্নাও করতে মন চায় না। তো ধনিয়া পাতা দিয়ে পটল ভর্তা করব। আর এইখানে হলো আমি করলা বসাই দিছি, কাঁচামরিচ একটু হলুদের গুঁড়ো, এই যে কালার হওয়ার জন্য। এই ভাজিটা বাবু খুব পছন্দ করে, এই জন্য আজকে করলা দেওয়া। ডালও রান্না করছি, ডাল আর করলা ভাজি খুব পছন্দ করে। ডাল করলা ভাজি হলে আর কিছু দরকার পড়ে না তার।